এই কি নাম তোমার? গান করো নাকি? গান করো নাকি? গান করো তো, বলো তো একটা গান বলো। কক্সবাজারে গান বলো, শোনো। 110 টাকা দিব।
কলাতলী বীচ কক্সবাজার শহরের প্রধান সমুদ্র সৈকতের একটি সম্প্রসারিত অংশ। এটি কক্সবাজারের মূল সৈকত থেকে কিছুটা দূরে অবস্থিত হলেও পর্যটকদের জন্য অনেকটাই স্বাচ্ছন্দ্যময়। কলাতলী বীচের সবচেয়ে বৈশিষ্ট্য হল এখানকার প্রকৃতি শান্ত এবং নিরিবিলি পরিবেশ।
হ্যাঁ।
কলাতলী বীচের নামকরণের পিছনে রয়েছে স্থানীয় কাহিনী। স্থানীয়দের মতে এক সময় কলাতলী এলাকায় অনেক কলা গাছ ছিল, যা থেকে এই নাম এসেছে। বর্তমানে এটি কক্সবাজারের অন্যতম পর্যটন কেন্দ্র। কলাতলী বীচ কক্সবাজারের অন্যতম মনোমুগ্ধকর সৈকত। এখানকার পরিষ্কার নীল জলরাশি এবং সাদা বালির প্রান্তর পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। কলাতলী বীচের অন্যতম আকর্ষণ হল সূর্যাস্ত। সন্ধ্যায় সূর্যের সোনালি রং যখন সমুদ্রের পানিতে মিশে যায়, তখন সেই দৃশ্য দেখতে হাজার হাজার পর্যটকরা ভিড় করে এখানে।
ভাইয়া, স্পিড বোর্ডে চড়া কত?
600।
600 করে। কয়জন চড়াবেন?
দুজন আছে।
দুইজন? না, এখন তো চড়া যাবে না, আমরা তো গোসল করবো না, আমরা তো এখন গোসল করবো না, বুঝেন না?
ভিজবেন না, ভিজবেন না।
না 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 না, এখন চড়া যাবে না, এখন তো বিকাল প্রায় 5টা বাজে, এখন চড়া যাবে না। আমরা দুপুরবেলা আসবো, তখন চড়বো।
কলাতলী বীচে সমুদ্রের ঢেউয়ের গর্জন প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে। ঢেউয়ের সাথে বালিতে হাঁটার অনুভূতি এক অন্যরকম অভিজ্ঞতা এনে দেয়। অনেক পর্যটক এখানে ঝিনুক সংগ্রহ করে। বিচের বালুর স্তরে নানা রঙের ঝিনুক এবং ছোট খোলস পাওয়া যায়। কলাতলী বিচের কাছাকাছি বিভিন্ন মানের হোটেল এবং রিসোর্ট আছে এখানে। পর্যটকদের চাহিদা এবং বাজেট অনুযায়ী হোটেল নির্বাচন করা বেশ সহজ। কলাতলী বিচের কাছাকাছি বিভিন্ন খাবারের দোকান এবং রেস্টুরেন্টস রয়েছে।
কলাতলী বিচে প্রচন্ড ঢেউ আর বাতাস। এখন হচ্ছে বিকালবেলা, অনেকে গোসল করতেছে। অবশ্য আমরা গোসলের প্রস্তুতি নিয়ে আসি নাই। বাজে প্রায় 4:30। 4:30টায় কলাতলী বিচের দৃশ্যটা খুবই সুন্দর। এই বিচ এবং রিসোর্ট গুলো একেবারে কাছে। এই বিচটা, কলাতলী বিচটা আমার মনে হয় সবচেয়ে খুবই সুন্দর এবং খুবই দেখার একটা জায়গা এই কলাতলী বিচটা। আর অন্যান্য বিচ আছে, সুগন্ধা বিচ এবং লাবণী বিচ, ওগুলোতে আমি গেছিলাম। তো এখন আজকে আসছি কলাতলী বিচে। আপনারা যদি আসেন কলাতলী বিচে, অবশ্যই এখানে আপনাদের ভালো লাগবে। সুগন্ধা বিচ, লাবণী বিচ এবং অন্যান্য যেগুলো বিচ আছে সেগুলো থেকে খুবই সুন্দর। এখানে আজকের বিকেলবেলার আবহাওয়াটা বিশেষ করে খুবই সুন্দর। এ ভাইয়া, হে ঘোড়া চড়া কত করে?
দাম 200 টাকা।
200 টাকা একজন?
হ্যাঁ, 100 টাকা।
কম নাই, কম নাই।
কত দিতেন?
হ্যাঁ, 100 করে যান বদি।
কত? 150 করে দিন দেন আইন।
হ্যাঁ,
150 করে দিন।
150 করে? 150 করে হলে বেশি হয় না?
আইন।
না, আমার লোক আছে তো। দেখি এ বাবু, সারাদিন কামাই কত হয় তোমার?
আগে আপনি একটু চালায় আসেন।
হ্যালো হ্যালো ভাই, কত ইনকাম হয় সারাদিনে?
50 টাকা ইনকাম হয়।
মা কি কয় 50 টাকা সারাদিন?
50 টাকা।
একজন চড়া যদি 100 টাকা হয়।
কে বলছে না?
হ্যাঁ, না বলতেছি কত হয় ইনকাম, কত হয় সারাদিনে শুনি? হ্যাঁ, 400-500 মাত্র।
400-500 টাকা।
তাহলে পেট চলবে? হ্যাঁ হ্যাঁ।
বিচের বালির উপর ঘোড়ায় চড়ে সমুদ্রের ঢেউ উপভোগ করার বিশেষ অভিজ্ঞতা অর্জন করা যায় এখানে। সন্ধ্যার সময় সূর্যাস্তের দৃশ্য ক্যামেরায় ধারণ করে অনেকেই স্মৃতিচারণ করে। কলাতলী বিচে বেড়াতে এসে বসে না থেকে বিভিন্ন ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করে আরও বেশি আনন্দ উপভোগ করা যায় এখানে।